গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ভয়েস আমি দিচ্ছি, কারণ মিতু বললো যে তুমি ভয়েসও দাও প্লাস হচ্ছে ভিডিও শ্যুট করো। কারণ হচ্ছে যে দুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিলো না, আর ভিডিও না দেওয়ার কারণটাই হচ্ছে যে ছোটো ছেলের প্রচণ্ডভাবে জ্বর আসছিলো, এখনও আছে। তো ভাবছিলাম যে এক থেকে দুদিন বাড়িতেই আমাদের মেডিসিন নিয়ে আসা হয়েছিল, যে মেডিসিনটা খাওয়ালে হয়তো বা কমবে। তো কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছিলো যে খাওয়াচ্ছি যখন ঠিক মানে ক্ষণিকের জন্য কমছে ঠিক, কিন্তু পরে আবার জ্বরটা ফিরে আসছে। তো এটা ভীষণ এটা ভীষণ আমাদের কাছে একটা মানে চিন্তিত বা চিন্তার বিষয়, যেটাকে মানে বাড়িতে আর রাখা রাখতে পারছি না। তো ফাইনালি আজকে সিদ্ধান্ত নিলাম যে ডাক্তার দেখাবই, কারণ আমাদের এদিকে প্রত্যেকটা বাড়িতেই জ্বর চলে আসছে, এমন কোনো বাড়ি নেই যে জ্বর নেই। আর যে বাড়িটাতে জ্বর হচ্ছে পুরো বাড়িটাতেই জ্বরটা ছড়িয়ে পড়ছে। যাই হোক, সকাল সকাল এদিকে আসলাম খেতে, যে কিছু শাকসবজি হয়তো বা পাবো, কিন্তু ভাগ্যক্রমে কোনো কিছুই পেলাম না। <laughs> সব শেষের দিকে শুধু দেখলাম যে ড্রাগন ফল হয়েছে দু একটা, কিন্তু তবুও ছিঁড়লাম না, তুললাম না, কারণ হচ্ছে যে আরও একটু বড় হবে। তবে সকালের পরিবেশটা খুব সুন্দর লাগছিল, কেন জানি মনে হচ্ছিলো যে দুর্গাপূজা দুর্গাপূজা চলেই এসছে। এই যে শীত শীত কিন্তু এখন খুব সকালে উঠলেই একটু দেখা যায়। আর শীতের জল ছিল না ওগুলো, ওগুলো ছিল আসলে বৃষ্টির জল, কিন্তু মনে হচ্ছিলো শীতের জল। তো যাই হোক, আর এইদিকে আমাদের দেখো কলা গাছে এবার এত কলা হয়েছে যে বলার ভাষাই নেই। মোটামুটি এরকম কলার পীর আমরা দেখতে পেলাম ওখানে ছয় থেকে পাঁচটা। আর এইদিকে দেখো একটা বড় ষাঁড় গরু আসছে, যেটাকে দেখে আমার ছেলে একদম খুব আপ্লুত যে আমি ষাঁড় গরু দেখতে যাব দেখতে যাব, এরকম একটা বাহানা। আর সকালের পরিবেশটা দেখো খুবই সুন্দর। আর যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
জ্বর আসছে বাবা, বাবা তোমার জ্বর আসছে। হুম। তো বন্ধুরা কালকের থেকে পুরো জ্বর, আর রাত রাতের বেলা তো এমন শরীর গরম হচ্ছে যে রাখাই যায় না ওই নাকের এইখানে। তো ভয় পেয়ে গেছিলাম যে এত রাত্রে এখন কি করি। যাই হোক, ওষুধটা খাওয়ানোর পর প্রায় দুই ঘন্টা পরে দেখি যে শরীরটা ঘামলো, ঘেমে আবার জ্বরটা কমলো, এখন একটু কম অবস্থায় আছে। যাই হোক, দেখি আজকের দিনটা যদি না কমে পরে তো ডাক্তার দেখাতে হবে, এমনি ওষুধ তো খাওয়ানো হচ্ছেই। পাপা পাপা, দেখো বন্ধুরা মাছের অবস্থা, আউলি গেছে সব।
তুমি ধরছো না?
না
তুমি না একটু আগে এসে ঘাটাইলে।
হারাইনি।
তুমি কি খাও বাবা?
এখন টাকা না,
তাকাবো? খাও,
আমাকে দাও না,
তোমাকে দিব। এই যে এই যে এইখান থেকে বলো, তোমার হাতে দিতে হবে।
দাও না।
কি বলিস বল। হ্যাঁ, পড়ে গেলে তো পারবি না, তো কেন তুমি করিস না বল। এটা এমন করে।
মরি
হ্যাঁ
কত মরি,
হ্যাঁ কত মুড়ি দাও।
কত হাত।
গুড মর্নিং বন্ধুরা, আজকে দুই দিন ধরে ব্লগ দিতে পারিনি, তার কারণ বুঝতেই পারছো ছোট ছেলের শরীর খুব খারাপ, মাথাও আছড়ায়নি শরীরে, আমারও পরিস্থিতি ভালো না। কারণ পরিস্থিতি বলতে ওই যে ওর সাথে সাথে আমার অবস্থা, কান আমার ঠিকই হয়ে গেছে এখন, কানের কোনো সমস্যা নেই, কিন্তু ওর যে পরিমাণে জ্বর আসছে, এই দেখো যে ছেলে আমার একটু মানে হাসাহাসি করে, এখন একদমই না, একদম নেতিয়ে পড়েছে কালকে থেকে, তো আজকে আরো বেশি।
নাম নাম।
তো যাই হোক, এদিকে সকাল সকাল আজকে আর চা টা বানাইনি, এই না তো সকাল সকাল এদিকে আজকে আর চা টা বানাইনি। এদিকে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি, খিচুড়ি হচ্ছে আজকে সকাল তাড়াতাড়ি খিচুড়ি করবো, এই সকালবেলা ভাতে হয়, ভাতে লাগে, তো ভাবলাম যে সকালবেলা খিচুড়ি করি, সবাই মিলে খিচুড়ি খাবো, তারপরে না হয় ভাত বসাবো। এদিকে এই যে প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, অল্প করে চাল নিয়েছি, বেশি না, এই দু কোটার মতো চাল নিয়েছি। তো এদিকে এই যে খিচুড়ি হচ্ছে, আর সবাই একটু একটু করে সকালবেলায় মুড়ি টুড়ি খেলো, মুড়ি জল ঠল এই সমস্ত কিছু। খিচুড়ির সাথে আর কিছু করবো না, শুধু খিচুড়ি করবো। তারপরে দুপুর দুপুরে না, এই বড় ছোটটা ঘুমালে তারপরে ভাত করবো। সিডি দিবে না, দেখো ওর পরিস্থিতি মুখে একদম হাসি নেই মুখে আমার।
দাদা আসো তাহলে আটা মাখানো না মাখানো কালা কচুর দাম কি এনেছেন?
এদিকে বিছানা টিছানা কিচ্ছু গোছায়নি, যেরকম আছে ওরকমই এই শুয়ে আছে। ডাক্তারের কাছে নিয়ে যাবো, হ্যাঁ বাবা নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো, হ্যাঁ সোনা পাখি।
দুই দিন ছোটো ছেলেকে ওষুধ খাওয়ানোর পরও কমছিল না। তারপরে ভাবলাম যে না, আর বসে থাকা যায়ই না, কারণ আসলে বাচ্চারা হচ্ছে এমন একটা বাড়ির ইসে যে বাড়িটাকে সবসময় মাথায় তুলে রাখে। আর ছোট ছেলে বড় ছেলে দুজনের মধ্যে কেউ যদি একটু অসুস্থ হয়, সেটা শুধু আমার কেন, সবারই খারাপ লাগবে। ছোটো ছেলে এই যে হাসিটা নেই কালকের থেকে, তো এটা না মানে খুব মিস করি, প্রচণ্ডভাবে ভাবায়, খুব খারাপ লাগায়। তো এই হচ্ছে ব্যাপার, যার জন্য আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব। নিয়ে যাবো বলতে আমি তো একটু কাজে ব্যস্ত থাকবো, দিদির বাড়িতে রেখে আসবো। তারপরে মিতুকে বললাম যে তুমি একটু দেখিয়ে নিও ডাক্তার। তো এর আগেও যেহেতু অনেকবার দেখাইছি, সেই অভিজ্ঞতাটা ওর আছে। আর আমার বন্ধুর ফার্মেসিতেই বসে ঘোকসাডাঙ্গায়, মাথামার থেকে আসে, খুব ভালো ডাক্তার। যাই হোক, তো সেখানে আজকে দেখানো হবে, কারণ খুবই খারাপ লাগছে যে আর এই সময়টা প্রত্যেকটা বাড়ি বাড়ি জ্বর। এই কিছুদিন আগেই তো আমার হলো। যাই হোক, দেখতে থাকো।
এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর পুচকুর জন্য বেরো নিলাম। সকালবেলা সেরকম কিছু খায় নাই, তো কিছুই খাওয়াইনি, শুধু দুই একটা মুড়ি ও যেরকম খাইতে পারে ওরকমই। তো চলো ওকে আগে খাইয়ে দেই, তারপরে ছোটোটাকে খাওয়াবো। ওকে সকালবেলা দুধ খাওয়ালে বমি করে দিচ্ছে কয়দিন ধরে, তো সেই জন্য আর সকালবেলা ওকে দুধ খাওয়াইনি। আমি খাওয়া দেবো, গরম গরম। হ্যাঁ হ্যাঁ তুমি খাবো, দাঁড়াও।
তুমি খাবা না, তুমি খাবা না।
কি আমি খাবো?
আচ্ছা আচ্ছা, তোমারটা খাবে না, তোমারটা খাবে না, তুমি তোমারটা খাবা, বাবা বাবারটা খাবে। হ্যাঁ
হুম।
না বাবা, নাও নাও। এখন সাড়ে আটটা বাজে বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর বাবা ওইদিকে এখন ওই যে দেখো খাওয়া দাওয়া করে ওই যে প্রেশার কুকারে যেগুলো লেগে থাকে না ওগুলো নিয়ে বাবা প্রতিদিন নারকেলের, আমাদের যে নারকেলের গাছের গোড়া ওখানে দেয় আর কি। তো যাই হোক, এদিকে আমি এই যে ভাত ডাল বসিয়ে দিলাম প্রেশার কুকারটাতে। আজকে আর ডাল বসাতে পারলাম না, কারণ ওটা ধুতে হবে, পরে ধুবো, একবারে মাজবো। তো এখানে ভাত, এখানে সরি এখানে ভাত, এখানে ডাল বসিয়েছি। তরকারি এখনও কী রানবো ঠিক নেই, তার আগে ভাবছি যে বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানাটার যে অবস্থা হয়ে আছে। তো চলো বিছানাটা একবারে গুছিয়ে, সকালবেলা কিন্তু ঘর মুছে মুছেছি, কিন্তু বিছানাটা তোলা হয়নি, ছোট ছেলে তারপর ওর বাবা ওরা ঘুমাচ্ছিল সেই জন্য। তো এখন চলো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে বাকি কাজ করি। ওর বাবা বলছিল যে আজকে পাটিটা তুলে ফেলো, তো পাটিটা একটুখানি রোদ্রে দিও। তো দেখি পাটিটা রোদ্রে দিতে হবে।
কোথায় নিয়ে যাবো?
ডাকবে পিসি, দেখো জোরে ডাকো পিসি, আরো জোরে বলো পিসি। হ্যাঁ তেন্দু আছে, তেন্দু আছে, ঠিক ঠিক। ভাঙুক খালি, ভাঙুক খালি। তোর পিসা কই? তোর পিসা, পিসা
জ্বর আসছে বাবা, তোমার জ্বর আসছে? হুম, জ্বর আসছে বাবা। ওরে বাবা রে। হ্যাঁ আছি তো মা, আছি তো। জ্বর আসছে মিথিলের, জ্বর আসছে।
দিদিকে দাও, ভূমি দিদিকে দাও।
পাপা দাও, দাও আমাকে দাও। হ্যাঁ, দিবে না? খাও, তুমি খাও। দিদিকে একটা দাও দিদিকে, একটা দাও দিদিকে একটা দাও।
দাও দাও, ওই দিদিকে দাও, ওই দিদিকে দাও। হ্যাঁ দাও, খাওয়ায় দাও, খাওয়ায় দাও। কাহা কলো? হ্যাঁ হ্যাঁ, ওই দিদিকে ডাকো। কলো ভূমি সুদীপা দিদি, বদ্দি ডাকো, বদ্দি বদ্দি আসো তাড়াতাড়ি, খেয়ে নিয়ে যাও।
খাবার নিয়ে যাও।
নে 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 না সুদীপা, হ্যাঁ ঘুমাবে না, কি করবা তাহলে?
একটু
ফাঁকা শো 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 শো, গরম লাগছে, শো একটু জিরিয়ে নাও।
এখানে বসো, হিসু হবে, যাও হিসু করে চলো।
শো ওইখানে বসো, আমার তো একটু গরম লাগছে, আমি এই যে হাওয়া খাচ্ছি। বসো, বসবা না?
তো এদিকে হচ্ছে জাম্বুরা মাখা, তিন চারবার জাম্বুরা নিয়ে আসলাম, এইটা নিয়ে চারবার, দুইটা নিয়ে আসছি, এক তিনবার নিয়ে আসলাম, একদম সবগুলো ইসে মানে কি বলে এখনো পাকে নাই, কাঁচা কাঁচা। তো এইটা দেখো কি সুন্দর লাল টুকটুকা। এদিকে চলে হচ্ছে জাম্বুরা, মাখা হবে মাখা।
মারবো
আর এই হচ্ছে দুনিয়ার খচ্চর, এখনো ঘুমাইতেছে না। তুই ঘুমাবি না বাবা?
না।
তোকে আমি রেখে চলে যাব। হ্যাঁ বাহ, নে সুদীপ তোমা মা খায় না, না খায়। ও মা, ইয়ো খাবো জাম্বুলা। হ্যাঁ
ওরা খাবো না।
বাদ দে, খাইতে হবে না, খাই না, ঝাল আছে, লঙ্কা আছে। হুম তুমি খাই না, লঙ্কা আছে। ওইটা নাও, এইখানে দাও, এইটা নিস। টেস্টি টেস্টি লাগতেছে।
দুটো দাম
দুইটা দিব,
এই দুদাম।
কেমন লাগে? ভালো।
ভাতে খাবা না? আমি খেতে বসছি বন্ধুরা, আর ছোটোটা একদম প্রচন্ড কান্না শুরু করছে, প্রচন্ড জ্বর আসছে। তো তাড়াতাড়ি খেয়ে এখন চারটা বেজে গেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে যাবো হচ্ছে ডাক্তারের কাছে। ওই যে বড়টাকে খাইয়ে দাইয়ে স্নান ধান করিয়ে রেডি করে রাখলাম, তাড়াতাড়ি আমি খেয়ে রেডি হবো। হুম হুম ভাই কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাও বলো ভাইকে ডাক্তার দেখাইতে। কোথায় যাও বাবা? ভাইকে দেখাইতে যা।
দেখাতে যাই।
হয়ে গেছে না, আমি একে দেখাই সেই কান্না করতেছে,
মুখটা বেশি খারাপ, দেখো না গায়ে খুলে সোনার ঝুমকার বাচ্চা নিয়ে আসে।
সেই হয়ে যাবে।
নাম্বার আসো না, তোমার মায়ের মার দিবে, তোমার মা মার দিবে। না না না, এখন নাম্বার যাবে না, পরে, একটু পরে, একটু পরে। এই যে ডাক দিবে তোমাকে, মিতাস আসো, এভাবে ডাক দিবে, তখন তুমি যাবা। আর দেখো ভাইটি কি সুন্দর, দেখো দেখো চুপ করে বসে আছে, তোমাকে ভালো করে বসতে বলছে, দেখছো? বলছে ভালো করে বসো, তোমাকে বলতেছে কি ভালো করে বসো।
পাপা
আসো এখন আসো, পরে ডাক দিবে তখন যাবা। ও ওদের ওদের ওটা ডাক্তার দেখাবে ওটা।
লাগবে লাগবে লাগবে।
বন্ধুরা মোটামুটি সন্ধ্যার আগে আগে বাড়ি আসলাম। তো বাড়ি এসে ছোট বাবুকে ওষুধ টষুধ খাওয়ালাম, জ্বরের সমস্ত কিছু। আর এই যে কান্নাটা দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে কন্টিনিউ কান্না করেই চলছে সেই দুপুর থেকে। ডাক্তারের কাছে দেখালাম, বললো যে এখন প্রায়শই সবারই জ্বর হচ্ছে, সেই জ্বরটাই হচ্ছে ওর। তো প্রচণ্ড খারাপ লাগতেছে, এরকম কান্না সবসময় করে থাকে। ওষুধ সমস্ত কিছু খাওয়াইলাম, তো এখন জানি না কি হবে। অনেকগুলো ওষুধ দিছে, ভিটা সরি ভিটামিন বলে, জ্বরের ওষুধ, কাশির ওষুধ, তারপর দুদিন ধরে বমি করতেছে, সে বমির ওষুধ দিল। তো ডাক্তারবাবু বললো যে কন্টিনিউ, আমাকে বকাই দিছে যে আমি এত লেট করে কেন নিয়ে গেছি ওকে। তো বললো দুই দিন ধরে জ্বর, আপনারা কেন এতক্ষণ এতদিন অপেক্ষা করলেন, আগে আগে নিয়ে আসলেন না কেন? তো বললাম যে ডাক্তারবাবু আমি হচ্ছে আমার আগের যে ওষুধটা শিমুল ওটা খাওয়াচ্ছিলাম, তো ওটা খেয়ে কমেনি, তো সেই আর কি ব্যাপার। তো তো যাই হোক, তোমাকে বলিনি মা, তোমাকে বলিনি।
ওর চোখ মুখ ডাক্তারবাবু বলতেছে দেখছেন তো বাচ্চারা চোখ মুখ লাল হয়ে গেছে, অনেক লেট করে নিয়ে গেছি কেন, এই জন্য গালি দিল পুরা। আমি জানি আজকের ব্লগটা বেশি হয়নি লং, বুঝতেই পারো বাচ্চার শরীর খারাপ থাকলে না ভিডিও করতে ইচ্ছা করে না কিছু, আর তার মধ্যে ও সারাক্ষণ চব্বিশ ঘন্টা তো আমার সাথেই থাকে, সবসময় খ্যান খ্যান করতে থাকে, সেই জন্যই ব্লগ করতে পারিনি। দুই দিন ধরে তো এ আরও বেশি করতে পারিনি, এই জন্যই ব্লগটা কয়েকদিন লেট গেছে আমার। তো এখন ওই যে শরীর অসুস্থ, তো দেখা যাক কি হয় না হয়। আর বারবার মাথাটা ফেলে দেয়, বারবার মাথাটা ফেলে দেয়, খুব রাগ ওঠে। আর যখন জ্বর আসে সারা শরীর প্রচণ্ড গরম হয়ে যায়। তো ডাক্তারকে বললাম, তো ডাক্তারবাবু বললো যখন প্রচণ্ড গরম হয়ে যাবে হালকা করে মানে জল দিয়ে, মানে জল বলতে ওইরকম না, জলপট্টির মতো দিতে। আর বললো যে ভারী জামা কাপড় যাতে পরিয়ে না রাখি, মানে জ্বর আসছে জন্য যে ভারী জামা কাপড় পরিয়ে রাখবো তা না, সবসময় ওকে হালকা পাতলা জামা পরিয়ে রাখতে। আর এই আর কি বন্ধুরা, কি বলবো। তো চলো এই যে বাড়ি আসলাম, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আজকের ব্লগটা আর বেশি লং করছি না, এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।